আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে কোনো ধরনের ইস্যু আছে কিনা আপনি কিভাবে বুঝবেন অথবা চেক করবেন? বর্তমানে কিন্তু আমরা এইগুলো চেক না করে কিন্তু আমরা ভিডিও আপলোড করে থাকি, কিন্তু এক সময় দেখা যায় আমাদের পেজ অথবা আমাদের প্রোফাইলটি ভাইরাল হয়ে গেলে কিন্তু আমাদের পেজে ইস্যু দেখা দেয়। আপনি চাইলে খুব সহজেই প্রতিদিন চেক করতে পারেন আপনার পেজে অথবা আপনার প্রোফাইলে কোনো ধরনের ইস্যু অথবা কপিরাইট আছে কিনা। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ, আপনি যেখানেই কাজ করেন না কেন প্রোফাইল উপরে ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে আপনারা থ্রি ডট আইকনের উপরে ক্লিক করবেন। আমারটি যেহেতু প্রোফাইল, তো এখানে প্রোফাইল স্ট্যাটাসের উপরে আপনারা ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে একটি টিক মার্ক রয়েছে, তাহলে বুঝবেন আপনার ফেসবুক আইডি অথবা পেজটি সঠিক রয়েছে। আর এখানে দেখাচ্ছে welcome MD. আর যদি এখানে এই ধরনের টিক মার্ক থাকে তাহলে বুঝবেন আপনার পেজে সমস্যা রয়েছে। ওকে, তারপর দেখতে পাবেন এখানে রিকমেন্ডেশন অ্যাক্টিভ দেখাচ্ছে, মনিটাইজেশন অ্যাক্টিভ দেখাচ্ছে, মার্কেট প্লেস অ্যাক্টিভ দেখাচ্ছে। এগুলো সব কিছু যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনার আইডি অথবা পেজটা সঠিক রয়েছে। ওকে, তারপর একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনি এইখান থেকে অ্যাবাউট অপশন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাবেন এখানে প্রোফাইল ট্রান্সপারেন্সি, এইখান থেকে সে ওয়াল অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা গো টু অ্যাট লাইব্রেরি এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। আপনারা কি করবেন, এখান থেকে আপনার সিস্টেম স্ট্যাটাস এখানে আপনি ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনার সে ডিটেলস এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই যদি আপনি দেখেন এখানে সব কিছু দেখতে পাচ্ছেন টিক মার্ক রয়েছে। যদি এখানে হলুদ আইকন থাকে তাহলে বুঝবেন আপনার পেজ অথবা আপনার প্রোফাইলটি সঠিক নাই, ইস্যু রয়েছে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে অ্যাট লাইব্রেরি নো ইস্যু, ঠিক আছে, at library report no issue, at library FI no issue, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যান্ড কন্টেন্ট নো ইস্যু। ওকে, তাহলে বুঝবেন আপনার আইডি আপনার পেজটি সঠিক রয়েছে। তারপর একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা প্রোফাইল সে ড্যাশবোর্ড অথবা প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে আপনি ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা সাপোর্ট অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন এখানে সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন পাবেন। এখান থেকে সাপোর্ট ইনবক্স অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি পেয়ে যাবেন এখানে রিপোর্টস অ্যাবাউট আদার্স, এখান থেকে রিপোর্টস অ্যাবাউট আদার্স ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে no report if you are report something one Facebook, তার মানে দেখতে পাচ্ছেন এখানে নো রিপোর্ট যদি থাকে তাহলে বুঝবেন আপনার আইডিটা সঠিক আছে, কোনো ধরনের সমস্যা নেই অথবা ইস্যু নাই, ঠিক আছে। তারপর একটু ব্যাকে চলে আসবেন। আসার পর দেখতে পাবেন এখানে ইউআর অ্যালার্ট রয়েছে। এখান থেকে ইউআর অ্যালার্ট অপশনতে ক্লিক করার পরে যদি আপনার পেজে কোনো ধরনের সমস্যা থাকে এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেটা আমার কপিরাইট চলে আসছে। আমি যদি এই ভিডিওর উপরে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে কপিরাইট দিয়ে দিছে। দেখতে পাচ্ছেন your video because of copyright mess, ঠিক আছে। তো এখানে আসার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার পেজ অথবা আপনার প্রোফাইলে কোনো ধরনের কপিরাইট ইস্যু অথবা কোনো ধরনের সমস্যা আছে কিনা আপনি চাইলে খুব সহজেই চেক করতে পারবেন। আপনি চাইলে প্রতিদিন আপনার পেজ, আপনার প্রোফাইলটি চেক করুন কোনো ধরনের ইস্যু আছে কি না। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।